হ্যালো এভরিওয়ান, আমি পূজার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো মানে তোমরা তো সবাই জানো রিমি, প্রীতম অ্যান্ড দিশানিকে নিয়ে প্রচুরভাবে কন্ট্রোভার্সি হচ্ছে পুরো ইউটিউব জুড়ে। তো আর কি বলবো, আর সেখানে বলার মতো মনে ভাষা আমার কাছে এখন আর নেই, কারণ অনেকে অনেক মন্তব্য করছে, অনেকে অনেক কিছু বলে ফেলছে ওদেরকে। আর রিমি তো শ্বশুর মানে স্বামীকে ছাড়া শ্বশুরবাড়ি গেছে, মানে তাদের বাড়িতে গৃহপ্রবেশ ছিল, তো সেখানে গেছে। আবার এদিকে রিমি নিজের মতো করে ভিডিও পোস্ট করছে, দিশানি নিজের মতো করে ভিডিও পোস্ট করছে, কিন্তু বেচারা ফেসে গেল প্রীতম। এখন প্রীতম কেন ভিডিও পোস্ট করছে না সেটা এখনও কিন্তু কেউ জানে না, যে ছেলেটা কেন ভিডিও পোস্ট করছে না, মানে কেনই কিছু বলছে না, কারণ দুই স্ত্রী তো প্রচুরভাবে ভিডিও করছে। আর হ্যাঁ, দিশানির কথা বলি, আর দিশানি রিসেন্টলি বিয়ে করেছে, সবাই বলেছে বিয়ে করেছে, বাট আমার মনে হয় এখন যে ও বিয়ে করেনি, সব এগুলো ঢংবাজ করছে ও। আর আমার পরে ক্লিয়ার হয়ে গেছিলো যে 2 দিন আগে একটা ফটো পোস্ট করেছিল তার হাজব্যান্ডের, রিয়েল হাজব্যান্ডের মানে সাথে, সেখানে ওর হাতে শাখা পলা ছিল না। 2 দিন আগে সেই মেয়েটা শাখা পলা সিঁদুর পরে ভিডিও করছিল, ফটো পোস্ট করছিল, কিন্তু আজকে হঠাৎ করে দেখলাম হাতেও শাখা পলা নেই। তো এত তাড়াতাড়ি তো কেউ শাখা পলা খোলে না, কারণ বিয়ের কিছু মাস পরেও এখনকার মেয়েরা একটু তাড়াতাড়ি শাখা পলা খুলে দেয়, বেশি দিন রাখে না, কারণ এখনকার ফ্যাশনটার যুগটাই তো এখনকার দিনে তো সবাই শাখা পলা বেশিরভাগ খুলে দিয়ে দেয়, কিন্তু এত তাড়াতাড়ি খুলে দেয় সেটা হয়তো মানে ভাবনার বাইরে, কারণ বিয়ের কিছুদিনের মধ্যে, কারণ যখনই আর প্রীতম অ্যান্ড রিমির একটু ঝামেলা চলছিল, যখন রিমি আবার চলে আসলো প্রীতমের বাড়িতে, আবার অত্যাচার করে রিমি আবার বাড়িতে চলে গেছে। এই এক সপ্তাহের মধ্যে মানে হয় একটা বিয়ে করা আর শাখা পলা খুলে দেওয়া, এটা আমার মনে হয় মানে মানে খটকাচ্ছে না। তোমরা নিজে ভাবো তো একবার, মনে হচ্ছে যে রিমি দিশানি এত তাড়াতাড়ি বিয়ে করে ফেলেছে? মনে হয় না দিশানি বিয়ে করবে এত তাড়াতাড়ি। একটা মেয়ে ছেলে পেলো কি করে, যেই মেয়ে 2-3 বছর, 3 বছর না, 3 মাস আগেই, 2-3 মাস আগেই প্রীতমের সাথে রিলেশনশিপে ছিল, যাই রিলেশনশিপ হোক ফ্রেন্ডশিপ হোক যাই হোক ছিল, ওর কাছে ছিল। বাট যখনই না রিমি আসতে চেলো ওর কাছে, যখন রিমি চলে আসলো তখন দিশানি চলে গেল। কিন্তু এই দিশানি যাওয়ার পরে এই কিছু মাসের মধ্যে ছেলে পাওয়া তো খুব মুশকিল না, আর মুশকিল তো মুশকিল, একটা মেয়ে এক্স বরকে ছেড়ে দিয়ে মানে সব কিছু ভুলে গিয়ে হট করে তো বিয়ে করতে পারবে, কোনো মেয়েই পাবে না, কোনো মেয়েই পাবে না। মানে হঠাৎ করে একটা মেয়ে তার আরেকজনকে জীবন সাথী বানানো, তো হয়তো একটু লেট হবে, কারণ তাকে চেনা জানা এখনকার আমাদের যুগে যে এখনকার দিনে আমরা নিজেই মানে যদি আমরা কোনো ছেলে পছন্দ করি তাকে একটু যাচাই করব, তাকে দেখব, তার ফিলিং বুঝবো সে কেমন। কিন্তু হঠাৎ করে কেউ কোনো ফ্যামিলি মেয়ের ছেলের হাতে কেউ দিবে না মেয়েকে। তো আমার তার জন্য আমার মনে হচ্ছে দিশানি আমার মনে হয় বিয়ে হয়নি। আমার আগেই মানে কনফার্ম ছিল দিশানির বিয়ে হয়েছে। যদি দিশানির বিয়ে হয়ে থাকে তো সবথেকে বেশি ভালো ওর জন্যই হবে, কারণ আজকে রিমি প্রীতম কিন্তু ওকেই সবাইকে ওকেই দোষ দিচ্ছে। রিমি তো সবথেকে বড় যে সে নাকি তার মানে তার জীবনে নাকি থার্ড পার্সন দিশানি এসেছে। কারণ হ্যাঁ, এটা স্বাভাবিক, কেউ বলতে পারবে, কারণ থার্ড পার্সনের জন্য সংসারটা কিন্তু খারাপ হয়ে যায়। এখানে কিন্তু দিশানি যদি বিয়েও করে ফেলে সবথেকে বেশি ভালো ওর জন্যই হবে, কারণ আজকে ওখান থেকে বের হয়ে নিজের লাইফটাকে, নিজের সুন্দর জীবনটাকে যাতে না শেষ করে, কারণ ওরও একটা জীবন আছে, কারণ পুরো লাইফটা পড়ে আছে। ওকে ভালো ছেলে, প্রীতমের থেকে বেটার ছেলে ও হয়তো জীবনে পাবে, বাট সে হয়তো বুঝতে পারছে না জিনিসটা। কিন্তু যদি বিয়ে না করে থাকে সবথেকে বড় ভুল ও নিজেই করছে, কারণ আজকে যদি বিয়ে না করে তো কালকে ওকে নিয়ে আবার শুরু হয়ে যাবে। এখন যাই না ওর তিনবার, মানে এটা নিয়ে তো তিন চারবার হবে, তো জানি না এখন আবার প্রীতমের কাছে ফিরে আসবে কি আসবে না, কিন্তু ও নিজেও যায় না। কিন্তু হ্যাঁ, একসময় হয়তো আসতেও পারে। তার জন্য আমার মনে হয় দিশানিকে বিয়ে করাটা সবথেকে বেশি জরুরি। বাট বিয়ে হয়েছে কি হয়নি সেটা ও নিজেই বুঝতে পারবে, কারণ ও তো ক্যাপশানে ভিডিওতে ও বলছে যে এটা আমার হাজব্যান্ড হয়, কিন্তু বিশ্বাস করা যাচ্ছে না, কিন্তু ওরা না বললে কেউ বিশ্বাস করতেই পারবে না। তো মানে বুঝতে পারছে না যে সত্যি বিয়েটা করেছে। এখন ফেসে আছে প্রীতম। এখন প্রীতম কেন ভিডিও পোস্ট করছে না, ওকে কিভাবে ওকে দাবিয়ে রেখেছে কোন কথার মধ্যে, সেটা হয়তো ওই জানে। এখনও কিন্তু কেউ জানে না। একবার যদি প্রীতম চলে আসে ভিডিওতে তাহলে তো আরও একটা কন্ট্রোভার্সি চলে আসবে যে প্রীতম এইভাবে করে লাইভে এসে বলেছে। এখনও কিন্তু প্রীতম তেমন কিছু এখনও মুখ খোলেনি, কেন ভিডিও পোস্ট করছে না, অনেক দিন হয়ে গেল একদমই ভিডিও, ও নিজের কোনো সাফাই কথাতে যে একটা কথা আছে সেটাও বলছে না, নিজের প্রমাণপত্র কিছু দিচ্ছে না। যে আর এখানে দিশানি আর দুই স্ত্রী দিশানি আর প্রীতম, রিমি প্রচুর ভিডিও পোস্ট করছে, ওরা নিজের নিজের জায়গায় প্রচুর এগিয়ে গেছে এমন ভাব দেখাচ্ছে। বাট প্রীতম কি করছে এখনও কিন্তু প্রীতম তো কেউ জানে না। তো এটা বলতে পারবো, এটা আমি বলতে পারছি যে দিশানি হ্যাঁ বিয়ে করেনি মনে হচ্ছে। তোমরা নিজে ওর ইনস্টাগ্রামে গিয়ে চেক করতে পারো। আজকে শাঁখা পলা পরছে তো কালকে খুলে দিচ্ছে, কিন্তু একটা মেয়ে বিয়ের পরে কিছুদিনের মধ্যে শাঁখা পলা কেউ খুলে না, তো আমার এটা মনে হয়। তো যাই হোক, তো তোমরা যদি কিছু জানো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু তোমরা একটু বলো যে হ্যাঁ সত্যি কি দিশানি বিয়ে করেছে, কি দিশানি সত্যি প্রীতমের কাছে আবার ফিরে যাবে, এটা তোমরাই বলতে পারবে। তো প্লিজ তোমরা একটু জানাও যে সত্যি নাকি দিশানি বিয়ে করেছে কি করেনি, রিমি কি সত্যি মানে সংসার করার মতো মেয়ে আছে মনে হচ্ছে তোমাদের কি নেই, তোমরাও কিন্তু একবার করে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?